রবীন্দ্রনাথ ঠাকুরের বড় শখ ছিল ছবি আঁকা, জানেন? শান্তিনিকেতনে যে ঘরটায় তিনি থাকতেন বসে বসে ছবি আঁকতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলের নাম হচ্ছে রথীন্দ্রনাথ ঠাকুর। তাকে একবার বলেছিলেন, জানো রথীন্দ্র, আমি জীবনে যা লিখেছি না, এরপর যদি কলম ধরি কলমটা লজ্জাগ্রস্ত হয় যে আর আমায় ধরো না, ছেড়ে দাও। কত লিখেছি তাহলে ভাবো যে কলম লজ্জা পেয়ে যাচ্ছে, আমায় আর ধরো না। জানলার বাইরে পাড়ার ছেলেগুলো দাঁড়িয়ে থাকতো, রবি ঠাকুর কখন কি লেখছে একটু উকি বেড়ে একটু দেখবে। একদিনকে ঠাকুর মশাই ছবি আঁকতে আঁকতে ছবিটা ভালো হয় নাই, হাতে ছবির কালিগুলো লেগে গেছে, কাগজটা ছিঁড়ে এইভাবে হাতটা মুছে জানলা দিয়ে দূরে ছুঁড়ে দিয়েছে। ছেলেগুলো ছুটে গিয়ে কাগজটা গুড়িয়ে নিয়েছে, এই দেখো দেখে দেখো দেখে দেখে দেখি দেখি দেখি, হ্যাঁ এত বড় কাগজটা, হ্যাঁ এখানে একটু কালি, এখানে একটু কালি, নিচে একটু কালি, মাঝে ব্যাপারটা কি গো? একটা ছেলে বলছে, বুঝছিস না, ঠাকুর মশাই বোঝাতে চাইছে গোটা বিশ্ব জগৎ হচ্ছে এই কাগজটা, আর কালিগুলো যতগুলো লেগেছে এগুলো হচ্ছে পাপ। আরেকজন বলছে, দোষ তুই ভুল বলছিস, হ্যাঁ এই কাগজটা হচ্ছে মানব দেহে মনের স্বরূপ রে, আর এই দাগগুলো হচ্ছে ছেলে মেয়ে স্ত্রী পুত্র। যিনি কাগজটা ছুঁড়েছেন তিনি কিন্তু কিচ্ছু মনে করেননি, তিনি জানে হাতটা নোংরা হয়েছে মুছে ছুঁড়ে। যারা কুড়িয়েছে ওরা কুড়িয়ে কুড়িয়ে মনে মনে ভাবছে, কেন জানেন, যদি আপনি জীবনে সফল হতে পারেন না, আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর যদি সফল না হতে পারেন আপনার বিরাট বড় অট্টালিকাটাও হবে উপহাস। তবেই না বিশ্বকবি হওয়া যায়, এমনি তো হওয়া যায় না, এমনি হওয়া যায় না। নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, আর ওই নিম কাঠের বিগ্রহকে যখনই গৌরীদাস পণ্ডিত বলে উঠছে আমি এই কাঠের ঠাকুরকে সেবা করব না, মহাপ্রভুর অন্তরে দুঃখ এলো। কি বললে তুমি কাঠের ঠাকুর? বেশ, কালকে মধ্যাহ্নে যখন তুমি সেবা দেবে দুটো আসন নয় চারটে আসন পেতে দেবে। গৌরীদাস পণ্ডিত চারটে আসন পেতে দিয়েছে। দুটো আসনে নিতাই গৌর গিয়ে বসলো, আর দুটো আসনে পাতা দিয়ে দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে। মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব উপজায়তে।
জায়তে
শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল তাহে ফেলে বিষয় সাগরে,
বিষয় সাগরে,
তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি, তাকে যেতা কঠিন সংসারে,
কঠিন সংসারে।
কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয় সপ্রসাদ অন্ন দিল ভাই,
অন্ন দিল ভাই।
সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
প্রেমে ডাকো, প্রেমে ডাকো চৈতন্য নিতা।
যেই ভজন মন্ত্র বলে নিতাই গৌর হাতে জল স্পর্শ করল, গৌরীদাস পণ্ডিত তাকিয়ে দেখছে কাঠের সিংহাসন থেকে কাঠের নিতাই গৌর হাঁটতে হাঁটতে এসে প্রসাদের থালায় বসে প্রসাদ সেবা করছে নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল হরি বল।
মূর্খ পাষণ্ডদের কাছে তো ভক্তি তত্ত্বের প্রকাশ করে কোনো লাভ নেই, তারা বোঝে না। কাঠের ঠাকুর আবার খায় নাকি? আমাকে যদি কেউ বলে তুমি খাওয়াতে জানো নাকি, জানো তবে তো খাবে, নাহলে কেন খাবে? গৌরীদাস পণ্ডিতের ঘরে রইল, নিতাই গৌর নাম প্রচারে বেরিয়ে গেল। গৌরীদাস পণ্ডিত মাঝে মাঝেই মন্দিরের দরজাটা বন্ধ করে দিত, যাতে বেরিয়ে না চলে যেতে পারে। আজও পর্যন্ত অম্বিকা কালনায় গেলে দেখবেন মাঝে মাঝেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, যাতে বেরিয়ে না চলে যেতে পারে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সেই গৌরীদাস পণ্ডিতের বড় ভাই সূর্যদাস পণ্ডিতের কাছে গিয়ে উদ্ধারণ দত্ত বলে উঠছে, বন্ধু তোর দুটো মেয়ে আছে না? আছে। বিয়ে দিবি তো? দেবো। আগে কোনটার? আগে বড়টার। বাহ, আমি একটা ছেলে এনেছি, দিবি? আমার একটা ছেলে। হ্যাঁ ছেলে আনলি? বল বল বল, ছেলে কি করে বল? প্রাইমারি স্কুলের মাস্টার না হাই স্কুলের মাস্টার? বলে না না ছেলে ওসব কিছু করে না। আচ্ছা ব্যাংকের ম্যানেজার? বলে না। আচ্ছা স্কুলে ঘন্টি বাজাবার চাকরি, গ্রুপ ডি, গ্রুপ ডি? বলে না তাও না। দেখো একদম নিচে নেমে যাচ্ছে, আর পারবো না। সিভিক পুলিশ হলে বলো, তাহলে এসো। বলে না ছেলে তো তাও করে না। ছেলে কি করে? ছেলে কি করে জানিস? শোন, ছেলে কি করে? উদ্ধারণ দত্ত বলছে ছেলে কি করে, আপনারাও শুনুন ছেলে কি করে। ছেলে হরি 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 বলে, ধুলায় গড়াগড়ি যায়, গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়।
হরি হরি
নিতাই গৌর প্রেমানন্দ।
হরি হরি ওগো হরি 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 বলে।
ওগো ধুলায় গড়া গড়ি যা, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তারে পায়ে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সকলে শুনছেন তো ছেলে কি করে? হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়ে ধরে তার পায়। এই ছেলের সঙ্গে সম্বন্ধ এনেছে। হ্যাঁ, বৈষ্ণব মহাজন পদাবলী সুরে বাঁধা এই পদ, পদের পংক্তি আমরা শুনছি সকলে। লক্ষ্য রাখুন, কীর্তনের মধ্যেও সুর আছে। আমি গাইতে পারি না, আমি শিখতে পারি না, এটা আমার দুর্বলতা। কীর্তনকে দোষ দিয়ে কি হবে? হ্যাঁ, কি হবে? হরি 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 বলে
ধুলায় গড়া গড়ি যায়,
আস্তে, এই তো পদের সুর।
পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পা।
আস্তে আস্তে যদি আমরা গাই চেষ্টা করতে পারি, ভুল হলে ক্ষমা করবেন। সকলে গান বাজনা জানার লোক বসে আছেন এখানে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে। যদি সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ও গো কমলিকা, ও গো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়।
এই সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। যেখান থেকে গানটা শুরু হয়েছিল, হরি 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 বলে ধুলা গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়।
হরি হরি
হরি।
অগধুলায় গড়া গড়ি যা, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তারে পায়।
সূর্যদাস পণ্ডিত ছুটে গিয়ে উদ্ধারণ দত্তের হাত ধরেছে, বন্ধু আনলি ছেলে, এই ছেলের সঙ্গে দেবো দেবো। এই শোন, তুই যার কথা বলছিস সে তো সাধু ছেলে রে, যেই হোক সৎপাত্রে করবো দান, যে দান হবে শ্রীরামের সমান, দেবো দেবো এই ছেলেকে দেবো, এই ছেলেটার সঙ্গে মেয়েটার বিয়ে দেবো। আচ্ছা ছেলেটার নামটা বললে ভালো হতো নাকি? নামটা একটু জেনে নিতাম, হাজার হলেও আমরা ব্রাহ্মণ তো, নামটা মহাপণ্ডিত মহাবৈষ্ণব মহা, সব মহাটহা বলতে হবে, নামটা বল, নামটা বল, ছেলের নাম। এই ছেলে হলো পরম দয়াল শ্রীপাদ নিত্যানন্দ।
দয়াল নিতাই,
দয়াল নিতাই,
নিতাই আমার।
দয়াল নিতাই আমার।
যেই নিতাই চাঁদের নামটা বলেছে সূর্যদাস পণ্ডিতের মনে বড় কি আনন্দ। হ্যাঁ, আহা, যাকে পাওয়ার জন্য সকলে ব্যাকুল, সে তো আমার ঘরে ছুটে এসেছে। একলা আসে নাই মোরে করিতে উদ্ধার,
করিতে উদ্ধার
এবে সে উদ্ধারিবে মোর পরিবার।
মোর পরিবার,
সবে মিলে তার চরণে দিব গড়াগড়ি,
দেব গড়া গড়ি,
অন্তিমেতে যাওয়ার কালে বলবো হরি হরি।
অন্তিমেতে যাওয়ার কালে বলবো নিতাই গো হরি।
অনেকে বাড়িতে মন্দির বানায়, অনেকে গ্রামে মন্দিরে যায়। বিরাট বড় বাড়ি করেছেন, বাড়িতে ঠাকুর ঘর বানিয়েছেন, বাড়িতে মন্দির বানিয়েছেন কোটি টাকা খরচ করে। আশ্চর্য কি, ইট কাঠ চুন সুরকি দিয়ে বাড়িতে যে মন্দিরটা বানিয়েছেন সেই মন্দিরে ভগবান পরে এলেও ভগবান কিন্তু আগে আমার আপনার দেহ মন্দিরে এসে গিয়েছে। কেন মন না থাকলে মন্দির তৈরি হতো না। আচ্ছা বলতে পারেন, যে মন্দিরটা আপনারা বাড়িতে তৈরি করলেন, গ্রামের যে মন্দিরে ছুটে এলেন, এই মন্দিরে প্রত্যেক দিন সন্ধেবেলা করে ভগবানকে কি জ্বালানো হয়? ধূপ, প্রদীপ, ধুনো, পঞ্চপ্রদীপ, তাই তো? যে মন্দির মানুষ তৈরি করলো সেই মন্দিরে ধূপ জ্বালালো, আর যে হৃদয় মন্দিরে ভগবান নিজে বসে রইল সেই হৃদয় মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি জ্বালিয়ে বসে রইল। ভগবান চাইলেও থাকতে পারে না, বেরিয়ে চলে যেতে হয়। খুব কষ্ট ভগবানের। আহা হা, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। আর একটা জিনিস বড় দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সেটা অন্য কিছু নয়, আকাশে।